হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Happy DP Family. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে বুক ভরা ভালোবাসা জানিয়ে নতুন ব্লগটা স্টার্ট করে দিলাম। আমি পাপিয়া, চলে আসলাম একটা মিষ্টি ব্লগের সঙ্গে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ফাটাফাটি আছো, আর আমি আমার ফ্যামিলির সবাই খুব ফাটাফাটি আছি। তো যাই হোক, দেখতে পাচ্ছি সকাল সকাল বিছনাপত্র ঝাড়াঝাড়ি, রান্নাঘরের কাজকর্ম সব হয়ে গেল। তারপরে চলে আসলাম আমাদের ঘরে। তো আমাদের ঘরে বিছনাপত্রটা একদম গুছিয়ে টুছিয়ে নিচ্ছি। তারপরে বিছনাটা গুছানো মানে হাফ কাজ হয়ে গেল, রান্নাঘরের কাজ মানে ফুল কাজ হয়ে গেল, এটাই আমার মনে হয়। তো তারপরে সকাল সকাল শ্বশুরমশাই ফেলেছিল পুকুরে জাল। তো এই দেখো জাল ফেলে মাছ উঠেছে, মোটামুটি ভালোই মাছ উঠেছে। ওই যে মাছগুলো কীরকম নড়ছে দেখছো, আরও মাছ উঠেছিল, অনেকগুলো পুকুরেই ছেড়ে দিয়ে।
সমস্ত কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। আজকে কি সুন্দর রোদ উঠেছে দেখো। আর একদম বাসে সমস্ত যত জামা কাপড় মেলা ছিল, কাঁচা জামা কাপড়, লেপ কম্বল সব মেলে দিয়েছি বাসে লম্বা করে। এবার একটুখানি কিছু খাবো, তো চলো দেখি কি খাই। কি খাবো কি খাবো মনে করতে করতে কালকে রাত্রে যে দুদিন ধরে জ্বর আসছে, তার জন্য বরমশাই দুদিন ধরে রুটি কিনে নিয়ে আসছে জানো তো। সেই কালকে নিয়েছিল রুমাল রুটি নিয়ে এসেছিলো একটা, আর এমনি রুটি নিয়ে এসেছিলো দুটো। তো এমনি রুটি দুটো খাইনি, রুমাল রুটিটাই খেয়েছিলাম তরকারি দিয়ে, সয়াবিন আলুর তরকারি করেছিলাম না কালকে, শনিবার ছিল নিরামিষ, তো এটা দিয়ে রুমাল রুটিটা খেয়েছিলাম। আর দুটো রুটি বেঁচে গেছে, মানে রয়েছে আর কি, ওই দুটো রুটি দিয়ে চিনি দিয়ে এখন খাবো। যেহেতু দুধ খাই না, এমনি গ্যাসের প্রবলেম, সেরকম একটা দুধ খাই না, কফিটা একটু খাই, চাও খাই না, দুধ চাও খাই না। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই, খেয়ে নিয়ে স্নান দান করে আবার রান্না বসাতে হবে। রান্না টান্না বসিয়ে ও মাছ কাটবো এখন, এটা খাবো, খেয়ে নিয়ে মাছ কাটবো, মাছটা নুন হলুদ মাখিয়ে দিয়ে তারপর চান করতে যাবো, তাহলে এদিকে মাছের জলটাও ঝরে যাবে, কোনো অসুবিধা হবে না।
দিদিমণি আসবে?
আজকেও ছুটি, কালকেও ছুটি।
না।
মেয়েকে দিদিমণি দুদিন ছুটি দিয়েছে, দিদিমণি সোমবার করবে, সোমবারটা পড়া থাকে, সোমবারটা সেই কারণে ছুটি দিয়েছে, আর রোববার আর শনিবার এমনি ছুটি থাকে। তাই মেয়ে এখন বায়না, দিদিমণি কেন পড়াতে আসবে না, দিদিমণিকে আসতে বলো, আমি এখন বই পড়বো দিদিমণির কাছে। এত ভালো মেয়ে আমি কোথায় পাবো? অন্য সময় তো বাচ্চারা না পড়ার জন্য কাঁদে, আর আমার মেয়ের মধ্যে বিশ্বাস করো বন্ধুরা, সত্যি কথা বলছি, ওর মধ্যে ঠাকুরের ইচ্ছায় বলতে নেই, পড়া নিয়ে কখনো ক্লান্তি বা পড়বো না এই জিনিসটা আমি কখনো দেখি না। আমি যদি রাত্রি 10টার সময় বলি যে শোনাই বই নিয়ে বস, ও ঠিক বসে যাবে, তাই না? না।
তো তারপরে আর কি বন্ধুরা, আমি যেহেতু জ্যান্ত মাছ কাটতে পারি না, মাছ দুটো শ্বশুরমশাইকে বললাম যে মেরে ফেলতে, তো বাবা মেরে ফেলেছিল মাছ দুটো। তো তারপরে আমি এই দেখো কলপারে কাটতে বসেছি, যদিও বা আমার মাছ কাটার এক্সপিরিয়েন্সটা মোটেও ভালো না, তবুও জ্যান্ত মাছের ঝোল লোভ না সামলাতে পেলে এই আর কি। কিন্তু পুকুর দিয়ে জ্যান্ত মাছ তো স্বাদই আলাদা, খুব খুব খুব।
বসিয়ে দিয়েছি বন্ধুরা, ভাতও হয়ে গেছে। এবার করবো মাছ ভাজাটা। কড়া বসিয়েছি, কড়াই তেল দেবো, তেলটা গরম করবো, কড়াটা গরম হোক তারপর তেল দেবো। আর এত রোদ দিচ্ছে, একবার মেঘলা করছে, একবার আরও বেশি গরম লাগছে এই ওয়েদারে। বৃষ্টি হবে বাবা হয়ে যা, না হবি তো না হয়। এত পরিমাণে গরম দিচ্ছে না, প্রচণ্ড গরম লাগছে। দেখি কড়াটা গরম হলো কি তেল দেবো। কড়াটা গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিতে হবে।
তেলটা গরম হোক, ততক্ষণ একটু অপেক্ষা করি, তারপরে মাছটা দেবো। মাছ ধুয়ে দেখো নুন হলুদ মাখানো হয়ে গেছে। নুন হলুদ মাখিয়ে মাছের জলটাও প্রায় ভালো ঝরে গেছে। নুন হলুদটা অনেকক্ষণ আগে একটু টাইম আগে মাখিয়ে রাখলে আর একটু ভালো জলটা ঝরতো। এই যা তো যা ঝরেছে ঠিকই আছে। তো চলো, এখনো সবজি কোটা হয়নি, সবজিটা কুটবো, মাছের ঝাল দেবো, আর মূলো রয়েছে ফ্রিজে, মূলো দিয়ে আলু দিয়ে পাঁচফোড়ন দিয়ে একটা তরকারি করবো। গরমে যত হালকা খাবার খাওয়া যায়, এই হলো বিষয়। উফ, তেলটা প্রায় গরম হয়ে যাচ্ছে, মাছটা তাড়াতাড়ি ফটাফট ভেজে নিই।
তো তারপরে আর কি বন্ধুরা, এ দেখো তেলটাও একদম পুরো কষমাশা গরম হয়ে গেছে। তারপরে আমি ছেড়ে দিলাম মাছ ভাজাটা, মাছ ভাজা করার জন্য। তো তারপরে এদিকে কড়াই রান্নাঘরে মাছটা ভাজা হচ্ছে। তো আমি ভাবলাম এদিকে আমি আলু আর হচ্ছিলো গিয়ে মূলোটাও কেটে নিই, তাহলে এক কাজে আমার দু কাজ হয়ে যাবে। ওদিকে আমার মাছটাও ভাজা হয়ে যাবে আর এদিকে আমার সবজিটাও কাটা হয়ে যাবে। আর ওই দেখো বন্ধুরা, দেখেছো পায়রা বসে রয়েছে। তো জানি না, লোকে বলে সুখের ঘরে নাকি পায়রা বাস করে, আদৌ কতটা সত্যি আমি জানি না। তো তারপরে এই দেখো আমার মেয়ের কাণ্ড দেখো, আমার মেয়ে বলছে মা আমি একটুখানি তোমার ঘরের ঝুলগুলো ঝেড়ে দেবো, আমি চলো গিয়ে ঝেড়ে দিই, তুমি ওদিকে কাজ করো। কত ভালো মেয়ে আমার, কত কষ্ট বোঝে।
আমার সোনা মামাকে যে আমি সবসময় কাজ করাচ্ছি, একটুকু ভালোবাসছি না, একটুকু না।
হুম। না। না।
না মামা, তোমার ভালোবাসি তো, তোমার ভালোবাসবো না কার ভালোবাসবো? মামা ওটা দাও, তোমার কে বলেছে এটা নিয়ে করতে? পাগলি হাতি, মন দিয়ে পড়াশোনা করবে তো, করতে হবে তো।
হুম। হুম।
তুমি শুধু মন দিয়ে কি করবা, অন্য আর কিচ্ছু না, ঠিক আছে?
পারিস না।
মন দিয়ে পড়াশোনা করে কি করতে হবে, তাই তো?
পুলিশ। হ্যাঁ।
ঠিক আছে, প্রমিস।
হুম।
শোনো মামা, এই দেখো বন্ধুরা, এদিকে আমাদের এই যে তিশামণি বোতলগুলো পরিষ্কার করে দিচ্ছে। আমার বোতল পরিষ্কার করতে আমার খুব আলসামি লাগে জানো তো বন্ধুরা, ওই জন্য প্রত্যেকবার যখনই বোতল পরিষ্কার করি মানে আমাদের তিশামণি করে দেয়, আমি করি না, তাই না বল তিশামণি?
হ্যাঁ মা, তিশামণি ভালো করতে পারে।
বোতল পরিষ্কার ভালো করে না দিদি?
হুম, সব ভালো পরিষ্কার করছে বলো মা।
হ্যাঁ। কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, ঘর বাড়ি ঝেঁটানো, এই দেখো রান্নাঘর পরিষ্কার, তারপরে হচ্ছিল গিয়ে বোতলে জল ভরা, এই দেখো রান্নাঘরে সমস্ত কাজ কমপ্লিট হয়েছে, বোতলে জল ভরা, গ্যাস মোছা, এদিকে বাসন কুসন গুছানো, সমস্ত কাজ কমপ্লিট। এবার শুধু স্নানটা করে এসে পুজোটা দিয়ে দিতে পারলে ব্যাস, ওদিকে আমার তাহলে কাজটা সব কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে আকাশের অবস্থা খুব খারাপ বন্ধুরা, আকাশে একবার প্রচন্ড পরিমাণে মেঘ করে আসছে, আর একবার হচ্ছে গিয়ে প্রচুর পরিমাণে জল আসা মতন হচ্ছে, ঠিক আছে? ঝপঝপ করে মোটা মোটা বৃষ্টির দানা পড়ছে, আর একবার ঝপঝপ করে জল আসছে। এ দেখো আকাশটা মেঘলা মেঘলা করে এসছে, দেখেছো? বুঝতে পারছো কি বুঝতে পারছি না ক্যামেরায় যদিও বা, কিন্তু এখন আবার মেঘ করে এসছে। আর ওই কোনার দিকটায় রোদ রোদ ভাব, এক কোনা রোদ এক কোনা বৃষ্টি। আর মেয়েকে স্নান টান করানো কমপ্লিট, এই যে মেয়ে এখানে ড্রয়িং করছে, এই যে আমাদের তিশামণি ড্রয়িং করাচ্ছে মেয়েকে, আর এই যে এদিকে ওকে ভাত দিয়ে দিয়েছি, ভাত খাচ্ছে। তবে আমি এখন স্নান করতে যাবো, স্নান টান করে এসে পুজোটা দিয়ে নিই, তারপরে আসছি, চলো।
তো স্নান ধান করে এই দেখো বন্ধুরা চলে এসেছি। এবার আমি এটাই ভাবছিলাম যে বারান্দায় বসে বসে কি তোমাদেরকে এখন সাপোর্ট ব্যাগ দেবো, নাকি ঘরে শুয়ে শুয়ে আরামসে তারপরে সাপোর্ট ব্যাগ করবো। আর এই দেখো শুকনো পাট।
শুভ সন্ধ্যা বন্ধুরা, শুভ সন্ধ্যা অ্যাকচুয়ালি না, এখন শুভ রাত্রি বলাই চলে, কারণ এখন প্রায় 9:30 9:45 বাজে। আর এখন আমি গরম গরম কফি নিয়ে বসেছি খেতে। কোনো মানে হয় এত রাত্রে কফি খাওয়ার ইচ্ছা করলো, সন্ধ্যাবেলা আজকে খাওয়া হয়নি।
আজকে সারা দুপুর তোমাদেরকে সাপোর্ট ব্যাগ দিয়েছি, সারা দুপুর তোমাদেরকে সাপোর্ট ব্যাগ দিতে দিতে কখন ঘুমিয়ে পড়েছি টের পাইনি, কখন ঘুমিয়ে পড়েছি এক ফোঁটাও টের পাইনি আমি, জানো তো। ওই জন্য সেই সন্ধ্যাবেলা খাওয়া হয়নি, সন্ধ্যাবেলা থড়িমড়ি করে দিয়ে লাভ দিয়ে উঠে সন্ধ্যা দিয়ে নিয়ে আবার এত চোখে ঘুম ছিল, আবার সে ঘুমিয়ে পড়েছি। আর ঘুম ভেঙেছে খানিকটা আগে, মেয়ে সে ওর দিদির কাছে দিয়ে পড়ে এসেছে, মানে তিশামণির কাছে গেছিলো পড়তে, বই নিয়ে গেছিলো পড়তে, আমাদের তিশামণির কাছে দিয়ে পড়ে এসেছে। আর আমি তো ভস ভস করে নাক ডেকে মশার মতন ঘুমাচ্ছিলাম, দিয়ে ঘুমটা ভাঙলো। আমাদের তিশামণি বলছে কাকি একটুখানি কফি করো তো, কফি খাই, তো কফি করলাম, তো এই খাচ্ছি এখন। আর শরীরটা জুত নেই তো ওর জন্য আর জানো না তো বন্ধুরা কি বলবো। তো আজকে ভিডিওটা তোমাদেরকে দেখালাম, কিরকম লাগলো না লাগলো অবশ্যই জানাবে, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, ভালো না লাগলে তবুও পাশে থাকার চেষ্টা করবে, ঠিক আছে?
Tata bye bye good night.
মেয়েরও এখনো ভাত খাওয়া হয়নি, এই যে মেয়ে এখানে বসে বসে টিভি দেখছে, আর মেয়েরও এখনো ভাত খাওয়া হয়নি, মেয়েকে এবার ভাত দেবো, একা একা খেয়ে নেবে।
Tata bye bye good night.
সে সন্ধ্যাবেলা আমাদের তিশামণিদের ঘর থেকে ম্যাগি খেয়ে এসছে ওই, এবার মেয়েকে ভাত দেবো, ভাত খাবে একা একা, নিজের হাতে করে খাবি তো শোনাই? হ্যাঁ, মেয়েকে একা একা ভাত মেখে দেবো, মেয়ে একা একা ভাতটা খেয়ে নেবে ব্যাস। তো চলো বন্ধুরা আজকে আমাদের টাটা বাই বাই। শরীরে এনার্জি নেই, কথা বলার কোনো এনার্জি পাচ্ছি না, ঘুম থেকে উঠে না আর মানে এনার্জি লস হয়ে গেছে এরকম মনে হচ্ছে। আর তার সাথে নিয়ে বসেছি যে প্র্যাকটিস প্র্যাকটিস দিয়ে খাবো। তো যাই হোক চলো আজকে আমাদের টাটা বাই বাই, দেখাবে নতুন একটা মিষ্টি ব্লগের সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর সদা সর্বদা হ্যাপি ডিপি ফ্যামিলির সাথে যুক্ত থেকো। তোমাদের পাপিয়া দিদি সবসময় তোমাদের পাশে আছে, ছিল, থাকবে, তার জন্য একটুখানি সময় দিও। তো আজকে আমাদের tata bye bye, good night, দেখাবে নতুন একটা মিষ্টি ব্লগের সাথে, নতুন সকালের সাথে।